ধনু রাশি, ধনু লগ্ন, sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত আপনাদের রাশির মালিককে রাশিধিপতি তো গুরু বৃহস্পতি, আর তিনি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন, আর এ মাসেই কিন্তু তিনি আবার বক্রিয় হবেন। ঠিকই শুনছেন, জুপিটার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেতেই রেট্রোগ্রেড হতে চলেছেন, অতিচারী হয়েছেন। শনির ঢাইয়া আপনাদের চলছে, শনি বক্রিয় আছে, তবে শনি কিন্তু এ মাসেই ডাইরেক্ট হবে স্যাটার্ন, অর্থাৎ shani margi হয়ে যাবে। শনি, রাহু, গুরু, মঙ্গল এই চারটি মেজর প্ল্যানেটস কিন্তু বর্তমানে বৃহস্পতির নক্ষত্রেই গোচর করছে। আবার শনি, গুরু, মঙ্গল এই তিনটি মেজর প্ল্যানেটস কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। আপনাদের লাভভাবের মালিক লাভেশ শুক্র কিন্তু দু তারিখে লাভের গৃহেই গোচর করে রাজযোগের ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করতে চলেছেন। মঙ্গলও আছে স্বগৃহী, আর এ মাসে সূর্য মঙ্গল বুধের ত্রিগ্রহী যোগও আমরা পরিলক্ষিত করব। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি, তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর যারা ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্যও আলাদা করে আমরা নক্ষত্রগত আলোচনাতেও থাকব। আর আমরা অবশ্যই যারা চান ব্যক্তিগত গণনা করাতে নিউমারোলজি, বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কেপি শাস্ত্রকে একসাথে কম্বাইন করিয়ে বাস্তুশাস্ত্রকে, এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time contact করতেই পারেন। ধনু রাশি, ধনুলগ্ন, sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। ফোর্থ হাউস সুখভাবে যেখানে বারো লেখা শনি মহারাজ থাকছেন সেম নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদে, এবং তিনি আঠাশ তারিখে কিন্তু মার্গী হবেন। গুরু বৃহস্পতি আপনাদের রাশিধিপতি, তিনি আপনাদের অষ্টমে গোচর করেছেন এবং সেখানে তিনি উচ্চস্থ হয়েছেন। তিনি নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করছেন এবং বৃহস্পতিও কিন্তু এগারো তারিখে বক্রি হয়ে যাবে। কেতু শুক্রের নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানেই গোচর করছে। শুক্র থাকছে আপনাদের কর্মস্থানে, তবে শুক্র কিন্তু দু তারিখে আপনাদের লাভভাবের মালিক লাভেশ লাভভাবেই গোচর করে যাবেন, সেখানেই থাকবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত। তারপর মঙ্গলের সাথে তিনি সংযুক্ত হবেন আপনাদের টুয়েলভ হাউসে।
সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগও আমরা পরিলক্ষিত করব ষোলো তারিখ পর্যন্ত। ষোলো তারিখের পর সূর্য কিন্তু বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ তৈরি করবে আপনাদের টুয়েলভ হাউসে। মঙ্গল বৃহস্পতির নক্ষত্র বিশাখাতেই গোচর করছে, স্বগৃহে আছেন, পুরো মাসটি জুড়ে এখানেই থাকবেন আপনাদের ত্রিকোণপতি। আর বুধ কিন্তু তেইশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করে যাবে। প্রথমেই আপনাদেরকে যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব, দেখুন শুক্র আপনাদের লাভেশ লাভভাবের মালিক, মানছি যে তিনি এ মাসে রাহুর নক্ষত্রেও গোচর করবেন, স্বাতী নক্ষত্রে। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো, যেহেতু আপনাদের লাভভাবের মালিক লাভভাবেই গোচর করতে চলেছেন, তাহলে লাভের মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মাসের বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা অবশ্যই আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ, আয় ইনকামের নতুন উৎস, নতুন স্রোত আপনার বা নতুন পথ আপনাদের সামনে খুলে যেতে চলেছে। আর ষোলো তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু stock market trading, crypto, commodity commodity trading trading বা এই সমস্ত জায়গায় scalping, hedging, short selling, intraday এই সমস্ত জায়গাতে আপনারা কিন্তু আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদেরকে মাসের ফার্স্ট হাফ একটু প্রিকশন নিয়ে চলতে হবে, সেকেন্ড হাফটি আপনাদের জন্য দুর্দান্ত। এ মাসে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ, বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে কোনো না কোনো সহযোগিতা পেতে পারেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। মনের কোনো বিভিন্ন মনের কোনো স্বপ্ন বা কল্পনা আপনাদের বাস্তবে কিন্তু রূপ নিতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। কনফিডেন্স লেভেলও কিন্তু আপনারা গেন করতে চলেছেন। দেখুন এখানে কিন্তু আমরা পরিলক্ষিত করছি যে শনির ঢাইয়া, শনি বর্তমানে বক্রি আছেন, স্যাটার্ন রেট্রোগ্রেড আছে, আঠাশ তারিখে তিনি মার্গী হবেন, যার প্রকৃত প্রভাব আমরা পাবো ডিসেম্বর মাসে গিয়ে। তবে গুরু বৃহস্পতির কিন্তু নবম দৃষ্টি থাকছে শনির উপরে। আর শনি যে গৃহে বসে আছেন সুখভাবে, আপনাদের সুখভাবের অধিপতিই তো গুরু। গুরু নিজের ঘরকে দেখছেন, মানছি অষ্টমে বসে, তবুও তো তিনি নিজের ঘরকে দেখছেন না। আর নবম দৃষ্টি দিয়ে দেখছেন নিজের নক্ষত্রে আছেন গুরু, শনিও গুরুর নক্ষত্রে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, এ সময় অবশ্যই আপনাদের নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি এগুলি কিন্তু ক্রয় করার যোগ পরিলক্ষিত হচ্ছে। শনির ঢাইয়া চলাকালীনই কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের আগত দেড় দু বছরের মধ্যেই নতুন জমি, নতুন বাড়ি বা নতুন গাড়ি হান্ড্রেড পারসেন্ট প্রাপ্তি হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। সে আপনার ন্যাটাল চার্টে স্যাটার্ন যতই খারাপ পজিশনে থেকে থাকুক না কেন, যদি কোনো পাপ কাজ, মারাত্মক আকারে কোনো পাপ কর্ম না করে থাকেন, তাহলে অবশ্যই এই রিওয়ার্ড আপনারা প্রাপ্তি করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
আর এবার কিন্তু আপনারা মায়ের তরফ থেকে একটু উপকৃত হতে পারেন, আর মায়ের শরীর স্বাস্থ্যেরও একটু উন্নতি হতে পারে। আপনাদের ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয়, আমি বলবো ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। যারা বিশেষ করে অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, R and D sector, research and ডেভেলপমেন্টের জগতে যারা আছেন, বা যারা নিউমারোলজিস্ট, ট্যারো রিডার, বা যারা হিলিংয়ের কাজ করেন, ইনটিউশনের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। এ সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো না কোনো খবরাখবর আসতে পারে। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো নিউজ আপনার কাছে আসবে যা আপনার জীবনকে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। পরিবার পরিজনদের প্রতি রেসপন্সিবিলিটি বাড়বে, মায়ের প্রতি রেসপন্সিবিলিটি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি, শ্বশুরবাড়ির প্রতি রেসপন্সিবিলিটি আপনাদের কিন্তু বাড়তে চলেছে। ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধির যোগ ধীরে ধীরে পরিলক্ষিত হবে এবং আধ্যাত্মিক চিন্তন চেতনায় আপনাদের নিমজ্জিত হওয়ার সময় এটি, এবং খরচকে, বাজেটকে আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে তো নজর রাখতেই হবে, কারণ রাহুর পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে থাকবে, আর কেতুও তো আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে। দেখুন, একটি জিনিস স্পষ্ট, ভাগ্য আপনার ক্ষেত্রে কোনো না কোনো পরিবর্তন চাইছে। সেটা আপনার কোনো অভ্যাসের পরিবর্তন হতে পারে, আধ্যাত্মিকতার পরিবর্তন হতে পারে, শিক্ষাগত যে জগতের পরিবর্তন হতে পারে, নাতি নাতনি পুরনো দিনের বন্ধুবান্ধবদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হতে পারে, এটি কোনো উচ্চ শিক্ষার ক্ষেত্রে পরিবর্তন হতে পারে, বা এটি আপনার আপনার কোনো যাত্রার ক্ষেত্রে কোনো পরিবর্তন কিন্তু হতে পারে। আর এই পরিবর্তন আপনার ক্ষেত্রে অবশ্যম্ভাবী, আশা করি হয়েছে, না হলে হতে পারে। সাবধান থাকতে হবে। পিতার সাথে সম্পর্কের দিকে অতিরিক্ত নজর কিন্তু আপনাদের এ সময় প্রদান করা উচিত। আর যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ যেন এ সময় করবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। এ সময় দাম্পত্য জীবনের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিন্তু এ সময় একটু বৃদ্ধি পেতে পারে। মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের মাত্রা এতটাই বৃদ্ধি করে দেবেন না যে মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগতেই পারে। এগারো তারিখের পর কিন্তু বৃহস্পতি বক্রি হবে, আর বৃহস্পতি পজিটিভ প্ল্যানেট, বক্রি হলে পজিটিভিটি বাড়ায়। তবে বৃহস্পতি বর্তমানে অতিচারী হয়েছেন, আর দু হাজার একুশ বাইশে যখন তিনি অতিচারী হয়েছিলেন তখন মনুষ্য সভ্যতাকে করোনার কারণে, কোভিডের কারণে আমরা গৃহবন্দী হতে দেখেছিলাম। আর এই বৃহস্পতি উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। দেখুন, এখানে কিন্তু এগারো তারিখের পর পরিবার পরিজন, মায়ের ব্যাপার, এ সমস্ত ব্যাপারে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আপনার ভাইয়ের কিন্তু স্বাস্থ্যহানির যোগ পরিলক্ষিত হচ্ছে। বয়সে ছোট ভাই বা বোন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর উপরে থাকবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকেই আপনাদেরকে থাকতে হবে সাবধান। গুরু, শনি, মঙ্গল তিনটি মেজর প্ল্যানেটসই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে, ওয়াটার এলিমেন্টে অবস্থান করছে। তাহলে জলের স্তর কিন্তু বাড়তে চলেছে। নভেম্বর মাস হলেও বলবো, হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি, হঠাৎ করে নিম্নচাপ, এগুলি কিন্তু আমাদের ভোগাতেই পারে। আউট অফ the blue এটি আমাদের ভোগাতেই পারে। আর যারা বিশেষ করে হিমালয়ান বেল্ট বা যারা কোনো প্রকার নর্দার্ন ইস্টার্ন কান্ট্রিতে বা স্টেটে অবস্থান করছেন তাদেরকে প্রিকশন নিয়ে চলতে বলবো। আর আগুন, বিদ্যুৎ, বজ্রপাত এই তিনটি ক্ষেত্র থেকেই সাবধান থাকুন। তবে হ্যাঁ, যারা online income, digital marketing, work from home বা internet of things, blogging, vlogging, podcasting বা সোশ্যাল মিডিয়াতে যারা নিজেদের কেরিয়ার গড়তে চান তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত। যারা প্রেমজ বিবাহের স্বপ্ন দেখছিলেন তাদের জন্য সময় সুযোগ ভালো। রোম্যান্টিক মুডেও আপনারা কিন্তু থাকতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে কর্মক্ষেত্রে আপনাদেরকে বলবো হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই, আলসেমি করলেই কিন্তু ক্ষতি। আর ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু তাহলে আপনাদের বেড়ে যেতে পারে। আর এ সময় যেহেতু রাহুর দৃষ্টি শুক্রের উপরে আপনাদের লাভভাবে থাকবে, তাহলে নজর দোষেও পড়তে পারেন। আপনার কত ইনকাম, আপনার মানসিক প্ল্যানিং কী কী, মেন্টাল প্ল্যানিং কী কী, এগুলো লোকজনের সাথে শেয়ার করার দরকার নেই, নজরে পড়ে যাবেন। চেষ্টা করুন নজর দোষ কাটানোর, এটি আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। একই সাথে আপনাদেরকে বলবো, শনি যে মার্গী হচ্ছেন আঠাশ তারিখে, তার প্রকৃত প্রভাব তো আমরা পরের মাসে পরিলক্ষিত করব। তবে যারা বিদেশে আছেন, বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, তারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন, সেটেল হওয়ার সুযোগ পেতে পারেন, পিআর প্রাপ্তি করতে পারেন, বা এমএনসি কোম্পানিতে যারা চাকরি করছিলেন তারাও কিন্তু লাভান্বিত হতে পারেন। তবে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, আপনাদেরকে মাসের ফার্স্ট হাফ অবশ্যই প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। দেখুন, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, বুঝবেন কি করে? সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার বা জন্ম সংখ্যা চার। সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার সেভেন অর্থাৎ জন্ম সংখ্যা সাত।
আট সতেরো ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার এইট অর্থাৎ আট জন্ম সংখ্যা। দেখুন, এবছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনাদের মিত্রগ্রহের কিন্তু নয় অ্যাজ পার নিউমারোলজি, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের গ্রহণ করা উচিত। শনি বক্রিয়া আছে, শনির ঢাইয়া চলছে, জন্মছকেও যদি শনি খারাপ পজিশনে থাকে তার মানে কি নীলা পরে নেবেন না, কোনো কাজ দেবে না। শনি মহারাজ তো কর্মফলদাতা, তিনি আপনাদের পরিবার, বাণী এবং অর্থ, মানির অধিপতি, মানির লর্ড তিনি, আর তিনি কর্মফলদাতা। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করবেন না। ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর, শিকড় বাকড় পড়া থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই নবগ্রহ বীজ মন্ত্র রেগুলার আপনারা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে সক্ষম হবেন। বিশেষ করে বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা, এটি একশো আটবার করে জপ করুন। হলুদ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী কাউকে দান যেন করবেন না, গিফট হিসাবে দেবেন না। আর চেষ্টা করুন বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করার, নিরামিষ খাদ্য খাওয়ার খাওয়ার, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন, কারণ প্রথমত আপনাদের রাশির লর্ড, রাশির মালিকই তো গুরু, তিনি কে? শাস্ত্র মতে তিনি দেবতাদের গুরুদেব, দেবগুরু। আর আপনার লাইফে যদি গুরু না থাকে জীবনে উন্নতি করবেন কি করে? জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুই তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই তিন গুরুই তো ব্রহ্ম, বিষ্ণু, মহেশ, এই তিন গুরুই তো জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার, অর্থাৎ জিওডি গড। তাহলে এই তিন গুরুর প্রাপ্তির মাধ্যমেই ধনুরাশির জাতক জাতিকাদের জীবন কিন্তু মহিমান্বিত হয়ে থাকে। হনুমানজির চরণেও যান এবং বয়োজ্যেষ্ঠদের সম্মান করুন, লেবার সম্প্রদায়ের শ্রেণীদের সম্মান করুন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, দেখবেন সময়টি আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।